নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়াই আর আটা ময়দাও লাগবে না এরকমভাবেই তৈরি করব দারুণ স্বাদের সিঙ্গারা। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আলু আর নারকেল কুচো করে কেটে। এখানে নিয়ে নিয়েছি ভাজা মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গ্রেট করা আদা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর আছে এখানে হলুদ, লবণ আর স্বাদ মতো চিনি। পরিমাণ মতো সর্ষের তেল আর পাঁচ ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কুচি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কুমড়ো। কুমড়ো আর আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা আদা। সমস্তটা ভালো করে মিশিয়ে আবারও দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে অল্প করে বুঝে জল দিতে হবে যাতে করে কুমড়ো আলুটা সিদ্ধ হয়ে যায় আর একদম শুকনো শুকনো হয়ে তরকারিটা রান্না হয়ে যায়। এবার একটা ঢাকা দিয়ে রান্না করে নেব। সিঙ্গারার পুর রেডি হয়ে গেছে আর একদম মাখা মাখা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার ভাজা মশলা ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ধনে, জিরে আর পাঁচ ফোড়ন ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। অন্যদিকে একটা থালায় অল্প করে জল নিয়ে আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মশলা পাঁপড়। মশলা পাঁপড় দিয়ে আজকে সিঙ্গারাটা বানাবো। আর এরকম মশলা পাঁপড় দিয়ে সিঙ্গারা বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর খুব কম তেলেও সিঙ্গারাটা ভাজা হয়ে যায়। এবার এটাকে একটু কেটে বাদ দিয়ে দেবো যাতে করে সিঙ্গারার পুরটা ভরতে সুবিধা হয় আর ভালোভাবে ফোল্ড করা যায়। খুব সাবধানে এটাকে এভাবে করে হাতের সাহায্যে কেটে বাদ দিয়ে দিতে হবে। পাঁপড়টাকে ভালো করে ভিজিয়ে নিয়ে সাইড থেকে এভাবে কেটে দিয়ে এবার ফোল্ড করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পুর। পুর ভরে পাঁপড়ের চারিদিকে একটু জল লাগিয়ে নিয়ে এটাকে ভালো করে সিল করে দিতে হবে। পাঁপড়ের সিঙ্গারা খেতেও যেমন খুবই সুস্বাদু হয় আর মাত্র দু চামচ তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। আপনারা তো আটা ময়দা দিয়ে অনেকভাবেই সিঙ্গারা খেয়েছেন, তবে এরকম একবার পাঁপড়ের সিঙ্গারা খেয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। সমস্ত সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে, এবার ভেজে নেব। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ রিফাইন্ড অয়েল, দিয়ে একটা সিঙ্গারা দিয়ে দিয়েছি এখানে। এবার এক পিঠ ভেজে নিয়েছি, অপর পিঠও উল্টে দিয়ে এটাকে ভেজে নেব। আর মিডিয়াম ফ্লেমে রেখে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। এপিঠ ওপিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
সমস্ত সিঙ্গারাগুলো ভেজে নিয়ে একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর মধ্যেখানে দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটো সসের সাথে এই পাঁপড়ের সিঙ্গারা খেতে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই আটা ময়দা ছাড়া মাখা বেলার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল পাঁপড়ের সিঙ্গারা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।